আমি বলতে যাবো কি, আমি তোমার টাইম দিতে পারো না বলে তুমি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলে। আমি না বলে তুমি আমার এত ঠান্ডা লেগেছে কালকে ওই ছোলা জল ভাত খেয়ে বলেছি ওই হাঁচি করে একটা নাক নাল হয়ে যাচ্ছে। ঠান্ডা তারপর আমার বলতেছে মানে তোমার টাকা আমার কাছ থেকে 2500 টাকা নেবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরাও খুবই ভালো আছি। দেখো ভিডিও এডিট করতে এসেছিলাম আজকে, একটু রাস্তার দিকে এসেছিলাম। তোমরা জানোই পাখির খাঁচাটা কোথায় থাকে। তো ওখানে অনেকগুলো এইখানে অনেকগুলো পাখি দেখো খাওয়া দাওয়া করছিলো। তো ওরা কিচিরমিচির করছিলো আর ওরা একভাবে তাকিয়ে আছে। আমাদের মেয়েদের জীবন এরকম, দেখো পুরো বিয়ের পরে পুরো খাঁচায় বন্দি পাখি। তো দেখো মাছ নিয়ে নিয়েছিলাম, আর দু রকমের মাছ নিয়েছি। এটা হচ্ছে মৃগেল মাছ আর এটা হচ্ছে ফুল চিংড়ি আমাদের এখানে বলে। তোমাদের ওখানে কী বলে কমেন্টে জানিও। তো দেখো এতগুলো কাজ রয়েছে, ভিডিও এডিট দিয়ে সবে আসলাম এই। আর মামাম পরে বাড়ি চলে এসছে, ওকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে রান্না জোগাড় করে নিয়েছি। মানে মেয়েদের জীবনটা এই সংসারের কাজ ছাড়া আর বা মা হয়ে গেলেই তো আরও বড় দায়িত্ব সন্তানের দেখাশোনা করা। এর বাইরে যে মেয়েরা পুরো একদম খাঁচার বন্দি পাখিদের মতন, নিজের ইচ্ছা মতন কিছুই করতে পারে না। হ্যাঁ, বিয়ের আগে যতটা স্বাধীনতা মেয়েদের দেওয়া হয়, বিয়ের পরে দেখবে অনেকটাই কমে যায়। তো তাই ওই পাখিগুলো খাঁচায় বন্দি হয়ে রয়েছে, আর ওই পাখিগুলো দেখে একভাবে কী করুণ মায়ায় দিকে তাকিয়ে আছে যে এরা কত খোলা আকাশে উন্মুক্তভাবে উড়ে বেড়াচ্ছে। ওই জন্য করে ওইটা হচ্ছে কি বললাম আজকে। তো দেখো এই যে মিঠুরা চলে এসছে, ওদেরকে খাওয়া দেবো। দেখো দাঁড়াও এই জায়গাটা
আরো খাবো।
দেখো ওদেরকে খাওয়া দেবো। যে দুপুর হয়ে গেছে, ওরা এসছে ডাকাডাকি করছে, এই যে খাওয়া দিলাম। খাওয়া দিয়ে মামামকে ভাত খাইয়ে দেবো। ওদের খাবারটা দিয়ে আসি। কী বলবো এই সব সময় ওরকমভাবে এসে ডাকাডাকি করে। তো খাওয়ার পাওয়ার আশায় দেখো ভালোবাসা পায় বলে ছুটে ছুটে আসে। কী বলবো বলার ভাষা নেই, এত মায়া পড়ে গেছে পাখিগুলোর উপরে। এই দেখো মামামকে স্নান করিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিয়েছি, ও খেলা করছে উপরে। আমি এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছের ঝোল করেছি দেখেছো তো, আর ভেন্ডি ঢ্যাঁড়স ভেজেছি, এই যে ঢ্যাঁড়স ভেজেছি। আর ওই মাছটাকে মাখা করলাম না, যেহেতু ওর পাপা বেশি, হিয়ার পাপা বেশি পছন্দ করে, রাত্রে মাখা করব। তো তারপর দেখো এই যে ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এখন মামামের স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, ওকে একা এইভাবে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে আমাকে যেতে হবে। স্কুল থেকে নিয়ে চলে এসেছে ওর পাপা। এই যে কাজে থেকে আজকে একটু শরীরটা সুস্থ মতন ছিল, আর ধরে রাখতে পারিনি, কাজে চলে গেছিলো। তো এই যে কাজে থেকে এসেছে, এসে এই যে দাড়ি কাটতে বসেছে। শরীরটা খুবই খারাপ, তাও কষ্ট করে কাজ করে হলে কী করবে, তোমরা তো সবই জানো আমার পরিস্থিতি। যেসব নতুন পুরাতন ভিউজ মানে বন্ধুরা আমার, দেখো ছাগলটা দেখো কীভাবে আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। আমি এই সময় বিকালে ওখানটা একটু বসে আছি, তো এইভাবে এসে ওখানটায় মানে দাঁড়িয়ে আছে। আর মামাম খেলা করছে ওখানে। সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো নিয়ে, ওই জন্য করে হচ্ছে গিয়ে বলি, এই দেখো, তারপর দেখো মোরগে মোরগে লড়াই করছে। কি মানে গ্রামের এই এক সৌন্দর্য দৃশ্য তুমি কি না দেখতে পাবে গ্রামের মধ্যে থাকলে। তারপর ওর পাপা জানো আজকে কাজে গেছিলো, তো আগের দিনকে ফুচকা এনেছিলাম, মানে অল্প পরিমাণ খেয়ে এ হয়নি, মানে মন ভরেনি, তো রাত্রে নিয়ে এসেছিলো। এই দেখো কাজের টাকা পেয়ে ওই দেখো বাচ্চাদের জন্য খাবার নিয়ে বাড়ি হাজির হয়েছে। মানে ও যেইটুকুনি দেখো চপ নিয়ে এসছে আর ওই ফুচকা নিয়ে এসেছিলো। তো রাত্রে সব খাওয়া দাওয়া করলাম, তখন প্রায় 7:30 মতন বাজে। ও কাজের টাকা নিয়ে চলে এসেছিলো, শরীরটা ভালো নেই বলে সকাল সকাল চলে এসছে। তো এই দেখো চিনি নিয়ে এসেছিলো, আর ওই যে ফুচকা নিয়ে এসেছিলো, আর চপ নিয়ে এসেছিলো। তো চলো এখন চা বানিয়ে দিই একটু, আর এটা আগে দের ভাগ করে দেবো, আমিও খাবো। যেহেতু ও খাবে না, ওষুধ খাচ্ছে, কালকে যথারীতি ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েছে, ওকে দেবো না, ওকে চা করে দেবো আর ওই চপ দেবো। তো হচ্ছে কি দেখো, এই দেখো দেখো কতটা না আনন্দ পায় যে বাচ্চাদের মুখ, ও যতই কষ্ট হোক এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ও সব কষ্ট মানে ভুলে যায়। দেখো ওকে মুড়ি দিয়ে দিলাম, আর আমরা খাবো ওই যে ফুচকাটা, কেন ও যেহেতু ওর ওষুধ চলছে ওকে টক দেবো না, ওই জন্য করে। তো আর কিছু বললাম না, এখানে আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার মাম্মামের পাপার মন ভরে আশীর্বাদ করে যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার এই মাম্মামদের আশীর্বাদ করো যেন মানে তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে সামনের দিকে আগে যেতে পারে, ওদের জীবনটা যেন আরও সুন্দর হয়, সুখময় হয়, এই কামনা করি। তোমরাও আশীর্বাদ করো ওদেরকে।